একটু ঠান্ডা পড়তে না পড়তেই দুপুরে ভাত খাওয়া হয়ে গেল বন্ধ। আজকে সকালবেলা ব্রেকফাস্টে ভাত খেয়ে নিয়েছিলাম, কারণ ঠান্ডা ঠান্ডা ভাত খেতে রোজ রোজ ভালো লাগে না। তো আজকে এই যে এখন হচ্ছে ছাতু পরোটা।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, আবারও নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। তো আজকে একটু লেট হয়ে গেল ব্লগটা শুরু করতে, সকাল গড়িয়ে এখন দুপুর হতে যায়। তো যাই হোক, আজকে দুপুরে এই যে হচ্ছে ছাতু পরোটা, আগেই বললাম মেয়ে যেদিন স্কুলে যায় না, বাড়িতে থাকে, সেদিন ওকে টিফিন দেওয়ার একটা বিরাট হেডেক থাকে। আমি তো যা হোক কিছু খেয়ে নিই মুড়ি টুড়ি, কিন্তু ও আবার মুড়িটা খেতে একদমই পছন্দ করে না। তো সকালবেলা ভুলিয়ে ভালিয়ে একটুখানি ভাত খাইয়ে রেখেছিলাম, বলেছিলাম দুপুরবেলা কিছু একটা বানিয়ে দেবো। তো ভেবেছিলাম আলুর তরকারি আর পরোটা বানাবো, তারপরে ভাবলাম তরকারিটা ছেড়ে দিই, কারণ কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আবার তরকারি বানাবো, তার চেয়ে ছাতু পরোটা বানিয়ে নিই, এটা তাড়াতাড়িও হবে আর খেতেও বেশ ভালোই লাগে, সেই কারণে ছাতু পরোটা বানালাম। আর সত্যি ছাতু পরোটাগুলো না বেশ ভালো হয়, বার হয়ে যাওয়ার টেনশন থাকে না। আর কতটা পরিমাণ ফুলছে, আলু পরোটা হলে কিন্তু এতটা ফোলে না, কারণ ওইটা ফেটে যায় একটুখানি ফুলতে গিয়ে। আর এই ছাতু পরোটা তো বেরিয়ে যাওয়ার কোনো সমস্যা নেই, সে কারণে না খুব সুন্দর ফুলে, খেতেও ভালো হয় আর বানাতেও ভালো লাগে। তো আমাদের মা আর মেয়ের জন্য বানিয়ে নিলাম গরম গরম, বেশি বানাইনি কারণ ঠান্ডা হয়ে গেলে তো এগুলো খেতে ভালো লাগে না। আর এই শীতকাল পড়তে না পড়তেই মেয়ে স্কুল থেকে এসে কিছুতেই ভাত খেতে চাইবে না, গরমকালে তাও ভাতটা খেয়ে নেয়, আর সত্যিই ভাতটা খেতে ভালো লাগে না, তখন ওকে রুটি বানিয়ে দিতে হয়। এবার থেকে দুপুরবেলা রুটি বানিয়ে দিতে হবে। তো গরম গরম পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে, এবার খাবারটা খেয়ে নিই। এখনও কাজ আমার হয়নি, সকালবেলা বাজার করে নিয়ে এসেছে, সেই সব বাজার পড়ে আছে। খাবারটা খেয়ে বাজারগুলো সব ধুতে হবে, তারপরে জল ঝরে গেলে ফ্রিজের মধ্যে তুলে রাখবো। আর যেসব শাকটা কিনেছে সেগুলো বেছে রাখতে হবে।
ধুয়ে বেছে। তো বাড়িতে থাকলে সারাদিন কাজ যত করতে পারো ততই ভালো। এই তো সারাদিন আমাদের সংসারের জীবন, এইভাবেই সারাটা দিন কেটে যায়।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আজকে যেহেতু শর্টকাটে খাওয়া দাওয়া দুপুরের মেনু, সে কারণে তো বেশি বাসন ছিল না, তো খাওয়াও হয়ে গেছে তাড়াতাড়ি, ধোয়াও হয়ে গেছে তাড়াতাড়ি। ভাবলাম বসে থেকে কি করব, তো শাক এনেছিল। এই শাকটা যদি আমি বাইরে রেখে দিই তাহলে নষ্ট হয়ে যাবে, কালকে রান্না করব, আজকে তো আর রান্না করিনি। আর যদি এইরকমই রেখে দিই ফ্রিজের মধ্যে তো রাখতেও কীরকম লাগে, তা ভাবলাম একেবারে পরিষ্কার করে বেছে টেছে রেখে দিই প্লাস্টিক করে, তাহলে ভালো থাকবে শাকটা। এখন হাতে সময় আছে, মেয়েকে নিয়ে যাবো টিউশনে, আজকে তো আর শোয়া হবে না, তো ভাবলাম বসে থেকে তো লাভ নেই, তার চেয়ে একটা কাজ সেরে ফেলি। সেই কারণেই ভাবলাম শাকটা বেছে নিই। আর কালকে এমনি রবিবার, দেরি হয় সব কাজে, তো এইসব বাছাবাছির কাজগুলো হয়ে থাকলে অনেকটাই হেল্প হয়, আর হাতে সময়ও আছে।
ঘড়িতে এখন হয়ে গেছে ওই চারটে মতন। মেয়েকে নিয়ে এসেছি টিউশনে, ওকে টিউশনের ওখানে দিয়ে আমি চলে এসেছি মন্দিরে। আজকে মন্দিরে ওয়েট করব না, এক্ষুনি চলে যাব, ভাবলাম একবার ঘুরে যাই, সে কারণেই এসেছি। বরমশাই অফিস থেকে ফেরার পথে মেয়েকে নিয়ে যাবে। তো মেয়ে বলেছিল যে মা থেকে যেও, মেলা দেখে যাব। আর এই প্রত্যেক দিন কি একই মেলা দেখব, সে কারণেই আমি চলে যাচ্ছি। তো ঘড়িতে এখন হয়েছে চারটে দশ মতো, মনে হচ্ছে অনেক সন্ধে হয়ে গেছে। শীতকালে সন্ধেটা একটু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম মেলা হয়তো উঠে গেছে, এসে দেখি মেলা এখনও রয়েছে। অনেক দিন হলো এই মেলাটা বসেছে। যেহেতু দুপুরবেলা কয়েকটা দোকান এখনও বন্ধ আছে, আর যে কয়েকটা দোকান খোলা আছে সেগুলোকে বেশ সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে। তো জানি না এই মেলাটা কতদিন থাকবে। যাই হোক, এই যাওয়ার পথেই একটু ঘুরে নিলাম, দেখে নিলাম, এবার বাড়ি যাই। বাড়ি ফিরতে ফিরতে তো সন্ধে হয়ে গেছিলো। যা হোক, সন্ধেবেলা বাড়ি ফিরে সন্ধ্যের যা কাজ সন্ধে টন্ধে দিয়ে আর আজকে বসিনি, কারণ এখন একটু একটু ঠান্ডা পড়েছে। এই শীতকালে একবার যদি বসে পড়া হয় তাহলে কিন্তু সন্ধেবেলা আর কাজ করতে ইচ্ছে করে না। তাই আজকে ডিনার বানানো ছিল বলে আজকে আমি আর বসিনি, একেবারে খিচুড়িটা বানিয়ে চাপা দিয়ে তারপরেই বসেছিলাম। তো গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে। ওরা তো অনেকক্ষণ আগেই এসেছে। যাই হোক, সন্ধেবেলা শুধুমাত্র চা খাওয়া হয়েছে, আজকে আর টিফিন করিনি। ভাবলাম যখন ডিনারটা তাড়াতাড়ি বানানো হয়ে গেছে খাবারটাও তাড়াতাড়ি খেয়ে নেব। তো খিচুড়ির সাথে একটু পাঁপড় ভেজে নিলাম। এবার ডিনারটা সার্ভ করে নিই। তো নিয়ে নিয়েছি খাবার, খাবারটা খেয়ে নিই, গরম গরম আছে খিচুড়িটা। তো চলুন পরে আবার ফিরে আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, রাত্রে যা কাজ সেসব হয়ে গেছে। তো আমি চলে এসেছি ভিডিওটা এন্ড করার জন্য। আর এখানে মেয়ে পড়াশোনা করছে।
আর এদিকে এই যে এই সব শীতের জিনিস কিন্তু বার হয়ে গেছে, কারণ এগুলো যেহেতু অনেক দিন রাখা থাকে তো সেই কারণে রোদ্দুর না খাওয়ালে ভালো লাগে না, কীরকম একটা গন্ধ করে। তো যার কারণে আগে থেকে বার করে রোদ্দুর খাইয়ে নিয়েছি, কারণ হট করে ঠান্ডা পড়ে গেলে তখন সে বার করে নিতে হয়, ভালো লাগে না। তো কভারগুলো সব ধুয়ে নিয়েছি আর এগুলো রোদ খাইয়ে নিয়েছি। আর সোয়েটার এখনও বার করিনি, এই স্টোলগুলোই এখন নিচ্ছি, কারণ সেই মতো ঠান্ডা এখনও পড়েনি। আজকে নভেম্বরের প্রায় পনেরো তারিখ হয়ে গেল, এখনও কিন্তু সেভাবে ঠান্ডা পড়েনি। ভেবেছিলাম এই বছর হয়তো তাড়াতাড়ি ঠান্ডাটা পড়ে যাবে, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু এখনও দেখছি না ঠান্ডা। আর আমার এই শীতকালটা তো বেশ ভালোই লাগে, যতই ঠান্ডা পড়ুক বেশ আনন্দেই কাটাই। তো যাই হোক, চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.